চটকাতলায় পুজোর আগেই উপহার, নতুন পাকা রাস্তা 26 লক্ষ টাকায়। চটকাতলা এলাকার বহুদিনের পুরনো দাবি এবার পূরণ হতে চলেছে। পুজোর উপহার স্বরূপ ওই এলাকায় 26 লক্ষ টাকা ব্যয় নতুন রাস্তা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে জেলা পরিষদ। তরুণ সরকার থেকে অঞ্জন বসাক, স্বপন বসাক হইতে বীরেন বসাক, পরেশ বসাক হইতে নিতাই দাসের বাড়ি পর্যন্ত এই রাস্তা নির্মিত হবে। দীর্ঘদিন ধরে রাস্তায় বেহাল অবস্থা থাকার কারণে দুর্ভোগে পড়েছিলেন স্থানীয় বাসিন্দারা। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার জানিয়েছেন, বর্ষার কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি, তবে খুব দ্রুত কাজ শুরু হবে। সম্প্রতি তিনি নিজে এলাকা পরিদর্শন করেন এবং রাস্তার কাজ ত্বরান্বিত করার আশ্বাস দেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বেলঘরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সুনীল বসাক, পঞ্চায়েত উপপ্রধান তাপস ঘোষ এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। নতুন রাস্তাটি নির্মিত হলে এলাকার অনেকটাই উন্নত হবে বলে মনে করছেন সকলেই। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
বিষয়ে যেটা আপনি বললেন, চটকাতলার এইখানকার স্থায়ী বাসিন্দা যারা, তাদের দীর্ঘদিনের একটা এখানকার দাবি যে রাস্তাটা একটু ভালো করে দেওয়া হোক, যেহেতু রাস্তাটা খুবই খারাপ অবস্থায় রয়েছে। তো আমি জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, আমি চেষ্টা করেছি এখানকার মানুষ যাতে সুবিধা পায়, পরিষেবা পায়, সরকারি পরিষেবা। তো সেই জন্য আমি আজকে এখানে এসেছি যে আমি এখানকার রাস্তাটা জেলা পরিষদ থেকে পাশ করিয়েছি। রাস্তাটা হবে হচ্ছে তরুণ সরকার থেকে অঞ্জন বসাকের বাড়ি পর্যন্ত এবং হাউস অফ স্বপন বসাক থেকে বীরেন বসাক, ভায়া পরেশ বসাক থেকে নিতাই দাস, চটকাতলা। ঠিক আছে? তো যাই হোক, রাস্তাটা মাসখানেক আগে থেকে শুরু হওয়া উচিত ছিল, তো বৃষ্টির কারণে যাই হোক তারা পিছিয়ে গেছে এবং আজকে আমরা এখানে এসেছি। যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করা হবে এবং আশা করছি পুজোর আগেই যদি শেষ করে দেওয়া যায়। হ্যাঁ, তো
কত টাকার ব্যয় এই রাস্তাটি কাজ হচ্ছে?
প্রায় 26,73,180 টাকা।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।